গুড মর্নিং বন্ধুরা। শীতের গাছ তো আমরা অনেকেই করি, বা শীতের গাছ নিয়ে অনেক ভিডিও করেছি আমি, কেমন কি গাছ হলো বা গাছের কি পরিস্থিতি। শীতের গাছ করতে গেলে কিন্তু পরিশ্রম দরকার হয় প্রচুর। আর শীতের গাছের মাটি, অনেকে বলেন যে মাটি কী করে কি তৈরি করবো। একজন দেখলাম কমেন্টে করেছেন যে মাটি কীভাবে তৈরি করতে হবে। শীতের গাছের মাটি সবকটা গাছের ক্ষেত্রে কিন্তু প্রায় সমান। কী করে তৈরি করতে হয়, জল নিকাশি ব্যবস্থার জন্য জায়গাটা ভালো করতে হবে আপনাকে আগে প্রথমত। দ্বিতীয়ত কাজ হচ্ছে গাছগুলোতে যাতে বেশি জল দিতে না হয় সেই জন্য কোকোপিট ইউজ করতে পারেন আপনারা। জল দেবেন খুব বেশি যাতে না হয়, খুব কম যাতে না হয়। আর হেলদি গাছ কী করে বুঝবেন সেটাও বলে দিই। হেলদি গাছ বুঝতে গেলে আপনাকে, আপনি জল দিলেন, দেখা গেল গাছের গোড়া শুকোচ্ছে না, সেটা কিন্তু হেলদি গাছ নয়। জল দিলেন, দেখা গেল যে কিছুদিন পরে বা একদিন পরে গোড়াটা হালকা শুকিয়েছে মাটিগুলো, সেখান থেকে বুঝতে পারবেন যে ওটা হেলদি গাছ। এটা একটা পয়েন্ট গেল। একটা কথা বলি, শীতের গাছ বিশেষ করে pitunia, alaysum বলুন, অন্যান্য যেসব ফুল গাছগুলো হয়, সেই ফুল গাছের মাটিতে কী ইউজ করতে পারেন? প্লেন ভার্মি কম্পোস্ট, একটু ঝুড়ো বেলে দোআঁশ মাটি। বেলে দোআঁশ মাটি এই জন্যই বলছি, বেলে দোআঁশ মাটিতে গাছের রুট বল ছড়াতে খুব সহজ হয় আর কি। আর যখনই গাছ বসাবেন, যদি পটের গাছ বসান খুব সাবধানে বসাবেন। আর যদি মনে করুন যে না, আমরা একটু কাগজে তৈরি গাছ বসাবো, যেগুলো প্লাস্টিক পটে থাকে, রুট বল যাতে না ভাঙে এই চেষ্টা করতে হবে গাছ বসানোর সময়, এটা খুব সাবধানে। তা আমি অনেক আগে গাছ লাগিয়েছি, আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা আগেও দেখেছেন, আরেকবার দেখাই। এই গাছটা দেখুন, এই দুটো গাছ আমি কিন্তু রুট বল সমেত বসিয়েছিলাম। খাবার তেমন কিছুই না, একটু খোল জল সাত দিন পর পর দিতে পারেন আপনারা। মানে এই ফুলটাও দেখুন খুব বড় সাইজ হয়েছে pitunia টা। আমি যদি হাতটা নিয়ে যাই দেখুন, তবে আমার যে প্যারাপিটে গাছগুলো আছে এগুলো তো হবে সেম সেমভাবেই আমি খাবার ইউজ করেছি। খাবার বলতে ওই খোল জল আর ডিএপি ভিজিয়ে রাখতাম, ওটা সাত দিন পর ডিএপি বা সাত দিন পর খোল জল, বা আপনারা অল্টারনেট করেও দিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। তবে ডিএপি কিন্তু গুলে একেবারে দেবেন না। পিটা দেওয়ার নিয়মটা বলে দিই। ডিএপি আপনার যদি মনে করুন দশটা গাছ হয়, শীতের গাছ মিনিমাম দশটা ধরলাম, এক মুঠো ডিএপি নেবেন, সারা রাত ভিজিয়ে রাখবেন জলে, সেই ডিএপির জলটা পরের দিন সকালে গুলে নেবেন। বিশেষ করে pitunia র ক্ষেত্রে খুব উপযোগী ডিএপিটা, গাছের গ্রোথ করতে সাহায্য করে। আর সেটাকে পরের দিন লিটার চারেক জলের মধ্যে মিশিয়ে ওটাকে প্রত্যেকটা গাছের গোড়া দিয়ে দিতে পারেন।
এভাবে খোলটাও তাই, খোলটাকে যদি তিন চার দিন ভিজিয়ে রাখতে পারেন, এখানে একটা মানে একটু অসুবিধা কি পচা একটা গন্ধ হয়, সেই জলটাকেও লিটার চারেক জলের সাথে মিশিয়ে আপনারা দিয়ে দিতে পারেন। পরিমাণটা কতটা বলবো, আপনার দু মুঠো দিন খোলটা, অসুবিধা নেই, আমি দু মুঠো করেই দিই, হয়ে যায়, অসুবিধা হয় এটা সেটা আপনাদের মানে বিবেচনা করতে হবে একটু, এটা আপনাদেরকে একটু বিবেচনা করে দিতে হবে। তবে খুব একটা কঠিন কিছু নয়, সবাই করতে পারেন, এই আর কি। ভিডিওতে আমি ফাঙ্গিসাইড সম্বন্ধে আর অন্যান্য কিছু স্প্রে করতে হবে সেগুলো বলে দেবো। আজকে আপাতত এইটুকু, আর একটুখানি ছাদ বাগানের ভিডিওটা দেখিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন। এখানে dalhia গাছ আছে আমার, একুশটা dalhia গাছ, ভালোই হয়েছে গাছগুলো, গ্রোথগুলো। চন্দ্রমল্লিকা খুব ভালো করতে পারিনি এবার, বিশেষ করে একটু অবহেলায় ছিল প্রথম থেকে গাছগুলো। ওইদিকে জায়ান্ট চন্দ্রমল্লিকা আছে, alaysum আছে এখানে, আর মোটামুটি সব গাছ আপনারা দেখেছেন আগে। একটা জিনিস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, আর যারা ইউটিউব থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন আবার বলছি। আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটাকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।